হাওড়া সাঁতরাগাছিতে পুরুলিয়া হাওড়া মেমু স্পেশাল ট্রেনের শুভ উদ্বোধন এসে রাজ্য সরকারকে নিশানা রেলমন্ত্রীর। জমি জটে আটকে রয়েছে রাজ্যের একাধিক রেল প্রকল্পের কাজ। রেল প্রকল্পের মতো জনসাধারণের সুবিধাজনক কাজের জন্য প্রয়োজন রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করা, এমনটাই বার্তা দিলেন তিনি। রাজ্যের রেল প্রকল্পগুলো চালু করার জন্য রাজ্য সরকারের সহযোগিতার প্রয়োজন রয়েছে বলে মত তার। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব যখন একের পর এক তথ্য তুলে ধরে অভিযোগ করছেন, তখন মঞ্চে ছিলেন হাওড়ার সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। রেলমন্ত্রী খিদিরপুর মেট্রো প্রকল্প আটকে, বিষ্ণুপুর তারকেশ্বর লাইন মাত্র দু কিলোমিটার জমি দরকার, সেই কাজও আটকে রয়েছে। নন্দীগ্রাম জমির অভাবে রেল লাইন আটকে। যদিও পাল্টা বিঁধেছেন সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মমতাদি দুবার রেলমন্ত্রী হয়েছেন, তিনি জানেন কিভাবে কাজ করতে হয়। ওনারা এখানে এসে বড় বড় কথা বলেন। সাঁতরাগাছিতে সামান্য আন্ডারপাসের জন্য সাত বছর ধরে বলে আসছে, ওই আন্ডারপাস হলে মানুষজন সুবিধা হবে, কিন্তু তৈরির জন্য রেলের কাছে বারবার দরবার করলেও শুধুই আশ্বাসটুকু মিলেছে। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট, দেখতে থাকুন Amta twenty four seven.
আমরা আমি কি করবো বলছো, কি দূর যেতে হবে, অনেক কিছু বাকি। হ্যাঁ, তারপর গাড়ি। চল্লিশ হাজার লোক।